এটা হলো 5 নম্বর আম। পড়ে গেছে, একটা আম পড়ে গেছে, একটা আম ওই যে নিচে পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। তো আজকে চলে আসলাম আমাদের আম গাছের আম পাড়তে। এই আমগুলো কি হয়েছে জানি না, সবগুলো এরকম কালচে হয়ে গেছে, একটা আমও ভালো নেই। তো যে কয়টা ভালো আছে থাকতে থাকতে সবগুলো পেরে নিতে চাই, কারণ সবগুলোই পচে যাচ্ছে। তো আজকে সবগুলো আম পেরে নেব। একটা পড়ে গেল, দেখুন কালচে হয়ে গেছে। এই আমটা মনে হয় পেকে গেছে, হলদে ভাব চলে আসছে। দুটা, দেখি আজকে টোটাল কয়টা আম পাই। তিনটা, এটা হলো 5 নম্বর আম। পড়ে গেছে, একটা আম পড়ে গেছে, একটা আম ওই যে নিচে পড়ে গেছে। আম পড়ে গেল। তো বন্ধুরা সব আমি পারতে পেরেছি, শুধুমাত্র ওই আমটা পারতে পারতেছি না, কারণ এটা অনেক দূরে। আমি একটা চালের উপর দাঁড়িয়ে আছি, সেখান থেকে এখানে যাওয়া সম্ভব না। তো একটা চারা সবগুলো আমি আমাকে আজকে পারতে হলো। বন্ধুরা সবই আম পেরে এই ব্যাগে রাখলাম। মনা বস্ত্র বিতান, আসলে এখানে বস্ত্র নেই, সবগুলোই আম। এখন আমরা দেখব কতটি আম হলো এখানে। ওয়াও, অনেকগুলো আম ভাই, চালে যাস না, অনেকগুলো আম বাইরে ভাই। এখানে সবগুলো আমি ঠিক আছে, বাট কেমন যেন কালচে হয়ে গেছে আমগুলো। I don't know.
বাট এই আমটা হলো জাম্বু আম, সব আমের বস আম। এই সাইজে সবগুলো আম যদি হইতো তাহলে ভালো হতো। বাট সবচেয়ে ওয়ারেড বিষয় হলো যে আমগুলো কালচে হয়ে গেছে। I don't know এগুলো ভালো হবে কিনা। সো প্রায় এখানে 2 থেকে 3 কেজি আম আছে, একটাও পাকে নাই। যদিও এখন জ্যৈষ্ঠ মাস চলতেছে, পাকার আগে আমি এগুলা সব গাছ থেকে পেরে নিলাম, কারণ I know, কারণ এগুলো সব পচে যেতে পারে। তো কিছু করার নেই, কাঁচাই এবছর খেতে হবে, সামনের বছর দেখা যাক কি করা যায়। আজকে এই হলো আমের ভিতরকার অবস্থা, সবগুলোই কাঁচা। তো যে আমগুলো পেরে এনেছিলাম সেটা দিয়ে ভর্তা করলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে ভর্তার। সো আমগুলো এখনো কাঁচা রয়েছে, আমার মনে হয় এগুলো পাকতে আরো 1 মাস সময় লাগতো। তো ভালো হয়েছে, কারণ সবগুলো আমি পোকে ধরে ফেলছিল, তো এর আগেই পেরে পারতে পারছি, এই জন্য ভালো হয়েছে। তো খেয়ে দেখি কি হয়। সো টক। কার কার পানি আসছে বলে দেন কমেন্টে।